Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik chapter wise previous year questions with answers দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ, বিষয় ভৌতবিজ্ঞান, প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। এই ভিডিওতে করব আমরা পার্ট ওয়ান, পার্ট এ, যেখানে করব এমসিকিউ। প্রথম প্রশ্ন মাধ্যমিক দু হাজার সতেরো সালের প্রশ্ন, প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এ মিথেন, বি জলীয় বাষ্প, C carbon dioxide, D oxygen. আমরা সবাই জানি গ্রিনহাউস গ্যাস নয় হচ্ছে অক্সিজেন। নেক্সট পরের প্রশ্ন মাধ্যমিক দু হাজার আঠেরো সালের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? N two O, C O two, C H four, H two O বাষ্প। অপশন কী হবে? C O two, carbon dioxide. পরের প্রশ্ন, প্রদত্ত কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? মাধ্যমিক দু হাজার উনিশ। এখন এটা একটু ঘুরিয়ে দিয়েছে, আমরা জানি যে সমস্ত গ্যাস এই যে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে তারাই হচ্ছে গ্রিন হাউস গ্যাস। অর্থাৎ সোজাসুজি এই প্রশ্ন থেকে আমাকে কোনটা গ্রিন হাউস গ্যাস সেটা জানতে চেয়েছে। নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়, অক্সিজেন গ্রিন হাউস গ্যাস নয়, হিলিয়াম তো নিষ্ক্রিয় গ্যাস, তাহলে মিথেন হচ্ছে সঠিক উত্তর। দু হাজার কুড়ি সালের প্রশ্ন, প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরে ক্ষয়ে সহায়তা করে না? N O, N O two, C F C, C O two, carbon dioxide. Carbon dioxide কিন্তু গ্রিন হাউস সরি ওজোন স্তর ক্ষয়ে সহায়তা করে না। দু হাজার বাইশ সালের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? ট্রপোস্ফিয়ার। নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? মাধ্যমিক দু হাজার তেইশ সালের প্রশ্ন, উত্তর হবে সিএফসি। এবং লাস্ট এবং ফাইনাল প্রশ্ন দু হাজার চব্বিশ সালের, বায়োগ্যাসের মূল উপাদান হলো C H four, C F C, C O two, C O, C H four, carbon carbon না সরি মিথেন। বায়োগ্যাসের মূল উপাদান হলো মিথেন। এই ছিল দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। তাহলে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের সমস্ত এমসিকিউ করে নিলাম। এর পরের পার্টে করবো এসএকিউ এক নম্বরের প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।